Hello everyone, welcome back to our channel. তো চলো বেশি কথা বাড়াবো না, জাস্ট যে কাজটার জন্য ভিডিওটা অন করেছি সেটাই করবো, কারণ অনেক রাত্রির হয়ে গেছে। এখন আমি সব কিছু দেখাচ্ছি তোমাদের সাথে, কারণ এই কদিন না শুধুমাত্র ঘর সেট করতেই টাইম লেগে গেছে, মানে ধরে নাও পাঁচ দিন মতন, তো একদমই টাইম পাইনি। তো তার জন্য যতটুকুনি হয়েছে, এখনও অনেক কিছু কিন্তু বাকি আছে, বাট যতটুকু হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি একদম বাইরে থেকে দেখাচ্ছি যে ঘরটা কেমন আর কেমনভাবে আমরা রেখেছি, কেমনভাবে সাজিয়েছি। তো চলো স্টার্ট করি। প্রায় বেশ কিছুদিন অপেক্ষা করার পর সমস্ত কিছু সাজানোর পর ফাইনালি তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো এটা হচ্ছে ঘরে ঢোকার যে দরজা সেটা আমাদের কিছুদিন আগেই গৃহপ্রবেশ হয়েছিল, তো তখন এগুলো সব করা হয়েছিল। এখানে একটা শু র্যাক রয়েছে। তো এরপরে চলো ঘরে ঢুকি। দেখো প্রথমেই একটা বেড দেখতে পাচ্ছ, এটা আমাদের অনেক আগের, কিন্তু এটাকে আবার নতুন করে পলিশ করানো হয়েছে। এখানে ডাইনিংয়ে এই বেডটা রাখা হবে। আর এরপরে রয়েছে একটা ঘড়ি, একটা নতুন কি হোল্ডার লাগানো হয়েছে। আর এখানে যে ছবিটা তোমরা দেখছো এটা রোহন দিয়েছিল, গৃহপ্রবেশে গিফট করেছিল। এই ছবিটা পুরোটাই ওর হাতে আঁকা। আর এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। আর এই ছবিটা তো তোমরা দেখেইছো রাধাকৃষ্ণের, এটা আগের বাড়িতেই আমাদের ছিল। আর এই যেটা হ্যাঙ্গিং এটা দেখছো না, এটা মিশোর থেকে আমরা কিনেছিলাম, বা আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিলাম, তো সেটাই এখানে লাগানো হয়েছে। এরপর সামনের দিকে এই যে স্পেসটা দেখতে পাচ্ছ, এখানে একটা স্পেস করা হয়েছে, এখানে একটা বেসিনও আছে আর দুটো এরকম মিরর লাগানো হয়েছে। এরপরে ভেতর দিকে রয়েছে আমাদের যেটা কমন ওয়াশরুম সেটা। আর এখানে লাইটটা না উপরে অ্যাকচুয়ালি অনেক কিছু জিনিস আছে, ওই জন্য এই বেসিনের সামনে লাইটটা একটু গার্ড হয়ে গেছে, ওগুলো বেসিক্যালি পরে সরিয়ে দেওয়া হবে। আর এখানে সাইডে একটা রডও করা হবে বেসিনের ঠিক পাশেই, যেখানে টাওয়েল রাখার জন্য। তো এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। এটা আস্তে আস্তে এরমভাবেই করা হয়েছিল, কারণ এটা একটু আমাদের এখানে জায়গাটা শর্ট বলে এটা এরকম লম্বায় করা হয়েছে। আর এই যেটা দেখছো এটা হচ্ছে আলমারি, যেটা আমাদের ঘরে রাখার কথা হয়েছিল, কিন্তু ঘরে এটা রাখলে কি বলতো অনেকটা জায়গা ব্লক হয়ে যাচ্ছিলো বলে এটাকে এরকম বাইরেই রাখা হয়েছে। আর তার পাশেই ঠিক রাখা হয়েছে ফ্রিজ। তো এর এটা হচ্ছে রান্নাঘরের দরজা। তো রান্নাঘরটা দেখানোর আগে আমাদের ঠাকুরের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে নিই। দেখেইছো আগের বাড়িতে যে ঠাকুরটা আমাদের কীরমভাবে রাখতে হতো ছোট স্পেসের মধ্যে, ওই জন্য এখানে কিন্তু বেশ অনেকটা স্পেস করে আমাদের ঠাকুর ঘরটা করা হয়েছে। কারণ সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে যে এরকম একটা সুন্দর স্পেস জুড়ে আমাদের ঠাকুরের জায়গাটা থাকবে, ওই জন্য এগুলো এরকম প্ল্যানিং করেই, মানে এগুলো সবটাই বাবাই করেছে। তো দেখো এখানে, আর এখানে না এই গাছের ফুল দিয়ে পুজো করেছিলাম, এই ক্লিপটা তুলে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আমাদের রান্নাঘরটা দেখো, এবার রান্নাঘরের স্পেসটা আমাদের অনেকটা বড়। আর এখানে যেরকম বাসনের র্যাক থাকে, চিমনি রয়েছে। আর এই ওভেনটা আমাদের চেঞ্জ করার কথা ছিল, কিন্তু আমাদের বাড়িতে কিছুদিন পর একজন নতুন সদস্য আসবে, তো তার জন্য একটা নতুন ওভেন কেনা হয়েছে, ওই জন্য এটা চেঞ্জ করা হয়নি, যেরকম ছিল সেরকমই রাখা হয়েছে।
মোটামুটি সমস্ত কিছুই তোমাদের দেখিয়েছি। এবারে দেখাবো আমি আর সোনু যে ঘরটায় থাকি সেই ঘরটা, মানে আমাদের রুমটা। আমার মনে হয় এই জায়গাটা দেখানোর জন্য আমি প্রচুর, মানে তোমাদের থেকেও বেশি আমি অনেক এক্সাইটেড। তো এই যে এইটা হচ্ছে আমাদের রুম। সবাই পাখাটা বন্ধ করলাম, নাহলে কিছু কথা শোনা যেত না। তো এ দেখো আমি ট্রাইপড নিয়ে তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করেছি। এই যেটা দেখছো আলমারিটা, এটা তো তোমরা আগের বাড়িতেই দেখেছো, এই কভারগুলো লাগানো হয়েছে, আর আরও দুটো কেনা হবে, মিশোর থেকে অর্ডার দিয়েছি, এখনও আসেনি। আর এপাশে যে আলনাটা রয়েছে সেটা তো তোমরা দেখতে দেখতে অভ্যস্ত। এটাকেই আমি বাদ দেওয়ার জন্য না এই নতুন একখানা এই ওয়ার্ড্রপটা কিনে এনেছিলাম, কিন্তু ভাগ্যিস বাদ দিইনি, কারণ এতেও আমাদের জায়গা ধরেনি। তবু আমাদের মনে হচ্ছে আরও কিছু একটা হলে ভালো হতো। যাই হোক, এই নতুন ওয়ার্ড্রপটা আমি কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই সুইচ বোর্ডগুলোর মাথায় বেশ ছোটো ছোটো জিনিস রাখতে আমার বেশ ভালোই লাগছে, ভালোই হয়েছে। একদিকে ছোটো ছোটো জিনিসগুলো রাখতে পেরেছি, যেরকম এদিকে দেখো একটা কি হোল্ডার আরও একটা রেখেছে। আর এই দেখো এই সুইচ বোর্ডটার মাথাতে যেরকম একটা মেলার থেকে ওই শুঁয়োপোকা আর একটা ছোট্ট পুতুল টাইপের কিনে এনেছিলাম, সেটা রেখেছি। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ একটা বাথরুম, এটা পরে দেখাচ্ছি। এই সুইচ বোর্ডের মাথায় দেখো এই হাঁসগুলোকে সমস্ত রেখে দিয়েছি। আর এইখানটা দেখো কি কিউট লাগছে তাই না? এখানটায় আমার সমস্ত টেডিগুলো, এগুলো সব আমার গিফটে পাওয়া, তো সেইগুলো রেখেছি, কারণ আমি নিজে কখনো টেডি কিনিনি, তো যাই হোক আমাকে দেওয়া হয়েছে। আর দেখো এই ওপরে একটা সুইচ বোর্ড আছে, সেটাকেও কিন্তু আমি ফাঁকা রাখিনি, সেখানে আমি দুটো পুতুল রেখে দিয়েছি। আমার খুব মনের মতো করে একদম এই ঘরটা সাজানো। আমার না ঘরে বেশি হাবিজাবি আসবাবপত্র জিনিস ভালো লাগে না, সেই জন্য খুব অল্প জিনিস যতটুকুনি দরকার ততটুকু দিয়েই সাজানোর চেষ্টা করেছি। উইন্ড চাইমটা রোহন এনেছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের অ্যাটাচ যে বাথরুম সেইটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ প্রচণ্ড গরম, আমি ঘেমে যাচ্ছি, আর ভিডিওর জন্য পাখা অফ রাখতে হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও, আমাদের নতুন ঘর কেমন লাগলো সেটাও জানিও। যদি ভিডিওটা ভালো লাগে, আমি জানি না কি করতে হবে, কারণ আমি বছরে একটা করে ভিডিও দিই।
আমার না ইউটিউবের মেমোরিগুলোকে ক্রিয়েট করে রাখতে খুব ভালো লাগে, ওই জন্য এই ভিডিওগুলো করা, যাতে অনেক বছর পরও আমি এই ভিডিওগুলোকে ওপেন করে করে দেখতে পারি। এই বাড়িটা আমাদের জন্য অনেক স্পেশাল, তো অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, তো চলো আজকের জন্য টাটা।